নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 15 আগস্ট শুক্রবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 15 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 9 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় 11টা বেজে 17 মিনিট থেকে 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 3 মিনিট থেকে 1টা বেজে 39 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 27 মিনিট থেকে 10টা বেজে 3 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন। এটি একটি দিন হবে রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাচ্ছে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। সন্ধ্যায় নিজ বাড়িতে মাতা রানী আরতি করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি। আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ধৈর্য ধরে রাখতে হবে। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। তরুণদের অনলাইনে নিয়োগের খোঁজ করা উচিত। সামরিক বিভাগের সাথে যুক্ত ব্যক্তিরা ধৈর্য ধরে রাখতে হবে। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে, তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। আলস্তাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার নেবেন না। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। আজ আমরা আমাদের দায়িত্ব পালনে এগিয়ে থাকব। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা বিবাহের যোগ্য তারা আজ ভালো সুযোগ পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন।
আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আপনি একটি আরামদায়ক জীবন উপার্জন করতে পারেন। আপনি যদি উপযুক্ত আয় করতে সক্ষম হন তবে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এড়িয়ে চলুন। ব্যবসায়ীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হতে পারে। যারা চাকরি শুরু করতে চান তাদের শুরুতে সুযোগের সঙ্গে আপোষ করতে হতে পারে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে। অতএব আপনার নিয়মিত মেডিকেল চেক আপ করান এবং একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন শান্ত থাকবে। চরম সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি শান্তিপূর্বক বাড়িতে কোনো ঝগড়ার সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনার আর পরিবার বর্গের মধ্যে কোনো বচসা হয়ে যায়, তাহলে আপনি নিজেকে সেই সব লোকেদের মধ্যে ঘেরা পাবেন। শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো নিজের পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার ভাবনা চিন্তা করবেন। তবে এবার কোনো উপযুক্ত লোকের সাহায্য নিন। যেসব পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়িত হয়ে ওঠার জন্য পড়েছিল, এবার সেগুলি এগোতে শুরু করবে। আজ আপনার বাসস্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। আপনার পুরোনা বাড়ি ছেড়ে নতুন বাড়িতে প্রবেশ করার যোগ আছে। আপনার ফ্ল্যাটকে বাড়িতে পরিবর্তিত করার প্রবণতা আছে। সব দিক থেকেই এটি একটি লাভজনক পদক্ষেপ। তাই আপনার জীবনের সমস্ত রকমের পরিবর্তনকে মেনে নিয়ে তা উপভোগ করা উচিত।
পরিবর্তনকে স্বাগত জানান ও নতুন পরিবেশ, নতুন জীবনের আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার যদি বিষণ্ণতা বা উদ্বেগ থাকে এবং আপনি মনে করেন যে এটি আরও খারাপ হচ্ছে, আপনার ডাক্তারকে কল করতে দ্বিধা করবেন না। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন, পুষ্টিকর খাবার খান। প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আজ আপনি কিছুটা অস্বস্তি বোধ করতে পারেন। আপনার জীবনসঙ্গী আপনার অগ্রগতি দেখে খুশি হবেন। প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সবসময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সময়ের মূল্য চিনতে হবে। আপনার সামর্থ্যের বেশি ব্যবসায়িক ঋণ নেওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি একটি ব্যবসা পরিচালনা করেন, তবে আপনাকে এটি প্রসারিত করতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। আজ আপনি আকাঙ্ক্ষার দুর্বল জায়গাগুলির সম্পর্কে ভেবে দেখবেন, যেমন আপনি হয়তো ভালো কম্পিউটার জানেন না বা আপনার ভাষা জ্ঞান কম। তাই এক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তির পরামর্শ নিয়ে নিজের দুর্বল জায়গাগুলিকে শক্তিশালী করুন। কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না। সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে। স্বাস্থ্য, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। যতটা সম্ভব তরল পান করুন। আপনি যদি আরামের সঙ্গে কোনো কাজ করতে চান তো যোগা করার চেষ্টা করুন, অথবা আপনার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলুন। এক্সারসাইজ ও আনন্দ আপনাকে অপরিসীম খুশি যোগাবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখ বয়ে আনুক। প্রতারকদের থেকে সতর্ক থাকতে হবে। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটির শিরোনাম আপনার নামে হতে পারে। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন।
বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার স্ত্রীর জন্য কিছু নতুন কাজ শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল পেতে সেই অনুযায়ী প্রচেষ্টার প্রয়োজন হবে। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোন কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। স্বাস্থ্য, আজ রাতে সুস্বাদু খাবার উপভোগ করুন এবং সকালে ঘুম থেকে উঠুন। এটি আপনার শরীরের প্রয়োজন কি। আজ চিন্তা বাড়লে আপনি বিব্রত হবেন, শান্ত থাকার চেষ্টা করুন। কোন অসুবিধাকে বাড়াবেন না, কেননা ঘরে আগেই অনেক সমস্যা রয়েছে, এইরকম সমস্যা আসতেই থাকে, একে বেশি গুরুত্ব দেবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভোলেনাথকে বেলপত্র, চাল, মধু এবং দেওয়া হয় দুধ পান করুন এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটির শিরোনাম আপনার নামে হতে পারে। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি আপনার জীবনের আগের সমস্যাগুলির আরও ভালো সমাধান পেতে পারেন। উপরন্তু আপনি আপনার ব্যক্তিগত জীবনের সাথে সম্পর্কিত সমস্যাগুলি নিষ্পত্তি করতে পারেন। আপনার সমস্যার সমাধান আপনার মনে শান্তি ও প্রশান্তি প্রদান করবে। আজ আপনার জীবনে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি নতুন সুযোগ। জ্যোতিষীরা দিনটিকে আরও লালন করার জন্য আপনার প্রিয়জনের সাথে দিনটি উপভোগ করার পরামর্শ দেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনার জীবনকে উন্নত করার জন্য আপনার আজ আপনার সৃজনশীল দিকে আঁকা উচিত। আপনার প্রচুর অনাবিষ্কৃত প্রতিভা রয়েছে যা ভালো কাজে লাগানো যেতে পারে এবং এর ফলে আপনার ক্যারিয়ার খ্যাতি এবং আপনার আর্থিক উন্নতি হতে পারে। আজ নিজেকে প্রকাশ করতে ভয় পাবেন না, কারণ আপনার সৃজনশীলতা বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করবে। আপনার দীর্ঘমেয়াদী সুবিধার জন্য এই শৈল্পিক প্রতিভা তৈরি করুন। আজ এমন একটি দিন যখন বিদেশি উদ্যোগগুলিকে খুব ভাগ্যবান এবং লাভজনক বলে মনে করা হয়। আপনি যদি বিদেশ ভিত্তিক একটি কোম্পানির সাথে কাজ করেন অথবা যদি আপনার ব্যবসার বিদেশি পরিচিতি থাকে, তাহলে আপনি দেখতে পাবেন যে সেই সম্পর্কগুলি আজ একাধিক উপায়ে পরিশোধ করছে। এটি আপনার বিদেশি ক্লায়েন্টের সাথে সেই সাহসী ব্যবসায়িক পদক্ষেপ নেওয়ার সময় হতে পারে। সীমান্ত জুড়ে যোগাযোগ লাইন খোলা রাখুন। স্বাস্থ্য, আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করবেন। যারা হৃদযন্ত্র এবং রক্ত সংবহনজনিত রোগে ভুগছেন তাদের সামনে খুব আশাব্যঞ্জক দিন রয়েছে, কারণ তাদের শরীর তাদের চিকিৎসায় ইতিবাচক সাড়া দেয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পরিবারের সাথে লং ড্রাইভ বা ডিনারের জন্য কিছু সময় বের করুন। আজ আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কাউকে খারাপ ভাববেন না বা খারাপ কথা বলবেন না। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মাধুর্য থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোট খাট ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময় ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে। ব্যবসা চাকরি, আজ আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। নতুন লোকের সাথে চুক্তি চূড়ান্ত হতে পারে। গয়না এবং জামাকাপড় কেনার সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু অর্জনে মন খুশি থাকবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনার পিছনে আপনার সম্পর্কে খারাপ কথা বলতে পারে। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি। আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। ব্যবসা সংক্রান্ত কোন নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা কেউ আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো। স্বাস্থ্য, কেউ কেউ দাঁতের ব্যথা বা ব্যথায় সমস্যায় পড়তে পারেন। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্বের সামনে আপনার প্রতিদ্বন্দ্বীরা পরাজিত হবেন। আপনি যদি কোনো শখের কোর্সের কথা ভাবছেন তবে এগিয়ে যান, আজ একটি ভাগ্যবান দিন হবে। পরিবারের বয়স্ক সদস্যদের কাছ থেকে কোনো কিছুর জন্য জোর করবেন না। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যার সমাধানের জন্য করা উচিত। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে করুন। অর্থ অর্জনের চেষ্টা করুন। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রভাব দৃশ্যমান হবে। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। কর্মজীবীদের জন্য রান্নাকে শখ হিসাবে গ্রহণ করা থেরাপি হিসাবে কাজ করতে পারে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা চাকরি, এই দিনে আপনার আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে শুভদিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনার ব্যবসা অনলাইনে নেওয়ার দিকে পদক্ষেপ নিন। যুবকদের বিদেশে কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়ে কর্মচারী এবং সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর না করে আপনার তত্ত্বাবধানে সমস্ত কাজ করুন।
আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনি আপনার বাড়ির জন্য কিছু নতুন আইটেম কিনতে পারেন। পরিবারে যে কোনো বিবাহের বিষয়ে আপনার ব্যস্ততা বাড়বে বলে আশা করা হচ্ছে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি আগের থেকে অনেক ভালো করছেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। সন্তানরা নতুন চাকরি পেতে পারে। সরকারি কর্মচারীদের অমীমাংসিত কাজ শেষ হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার সৃষ্টিশীলতা আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনি আজ আপনার ব্যবসার বৃদ্ধি ঘটাতে পারেন। আজ একটু পরিশ্রম করলেই ভবিষ্যতে তার বড় ফল পাবেন। আজকে যদিও আপনার ব্যবসায় বড় কোন বাধা আসবে না, তবুও আপনি কিছু ভীত হতে পারেন। চিন্তা করবেন না, সমস্যা এলেও তা ক্ষণিকের জন্য। আপনার আর্থিক স্থিতি মজবুত এবং ভবিষ্যৎ লাভজনক। পরিশ্রম করুন আর ভালো থাকুন। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কিছু চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্য করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। হয় আপনি আজ ভালো মেজাজে থাকবেন, আপনার উপস্থিতি অন্যদের মধ্যেও উৎসাহ ছড়িয়ে দেবে। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন।
জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকার জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন, তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার সাফল্য এবং লাভের অবস্থা লুকিয়ে আছে। একটি নতুন সম্পত্তির জন্য পরিকল্পনা করা ভালো হবে। ব্যবসায়ীদের জন্য আজ সাফল্যের দিন। উচ্চশিক্ষার জন্য শহরের বাইরে যেতে হতে পারে। অফিসের পরিশ্রম করা দেখে বস খুশি হবেন। আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে। তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি খুবই লাভজনক। নতুন কাজ আপনার কাছে এত তাড়াতাড়ি আসবে যে আপনি তত তাড়াতাড়ি তাদের নিতে পারবেন না। আবার যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তাহলে খুব বড় সুযোগ আপনার হাতে আসতে চলেছে। স্বাস্থ্য, জনাকীর্ণ এলাকায় খুব বেশি যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ। মহিলাদের সাথে কথা বলার সময় সতর্ক থাকুন। পরিবারের কাউকে উন্নত করার দায়িত্ব আপনি নিজেই নিতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি যথাযথ সম্প্রীতি ও সহযোগিতা থাকতে হবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয় হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসায়ী তার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন।
আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্যের দিক থেকে গর্ভবতী মহিলাদের একটি সুষম খাদ্য বজায় রাখতে হবে এবং পর্যাপ্ত ঘুমও করতে হবে। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোন শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার।